নমস্কার, স্বাগত জানাই Khabar 24-এর পর্দায়। TSF এর উদ্যোগে আজ রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় কালো দিবস প্রতিপালিত হচ্ছে। মূল অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রাজধানীর উত্তর গেট সন্নিহিত স্থানে।
2019 সালে 8ই জানুয়ারি ত্রিপুরা স্টুডেন্টস ফেডারেশনের তদানীন্তন সময়ে কেন্দ্রীয় সরকার প্রস্তাবিত সিএবি এর বিরোধিতা করে রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিবাদে মুখরিত হয়েছিল। তদানীন্তন সময়ে জিরানিয়া এলাকাতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আন্দোলনের উপর গুলিবর্ষণ করা হয়। এই ঘটনা তদানীন্তন সময়ে গোটা রাজ্যের রাজনৈতিক আবহে ব্যাপক আলোড়ন তৈরি করেছিল। এই পরিপ্রেক্ষিতে এরপর থেকে প্রতি বছর TSF এর উদ্যোগে আজকের দিনটা কালো দিবস হিসেবে উদযাপন করা হয়। এর অঙ্গ হিসেবে আজ রাজধানীর উত্তর গেট এলাকায় প্রতীকী প্রতিবাদ কর্মসূচি প্রতিপালন করা হয়। সংশ্লিষ্ট বিষয় সম্পর্কে সংগঠনের তরফ থেকে দাবি করা হয়, আজকের দিনে যেহেতু 2019 সালে পুলিশ প্রশাসনের তরফ থেকে বিনা প্ররোচনা গুলি চালানো হয়েছিল, তাই তারা সংগঠন আজকের দিনটাকে কালো দিবস হিসেবে প্রতিপালন করে। তদানীন্তন সময়ে ঘটনাকে সংগঠন ব্রিটিশ শাসনাধীন জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের সাথে তুলনা করে এরকম ঘটনা যাতে আর রাজ্যে না ঘটে সেই দাবি জানায়।
আজকে আমরা 8 জানুয়ারি 2024 আমরা black day observe করছি। আপনারা সবাই জানেন, গত 2019 8ই জানুয়ারি যখন কেন্দ্র সরকারের সিএবি যেটা বিলটা এনেছিল পার্লামেন্টে, সেই বিলের বিরুদ্ধে করে আমরা TSF এবং নেসো সারা নর্থ ইস্টে আমরা সেই বিলটার বিরুদ্ধে করেছিলাম। সেই বিলটার বিরুদ্ধে করে আমরা ত্রিপুরা রাজ্যে বন্ধ রাখতে বাধ্য হয়েছিলাম। কিন্তু বন্ধ চলাকালীন সময় 8ই জানুয়ারি যখন বন্ধ চলছিল, তখন দেখা গেল যে মাধববাড়িতে আন্দোলনকারীদের উপর কিছু গুন্ডা বাহিনী আক্রমণ চালায় আন্দোলনকারীদের উপর। পাশাপাশি ত্রিপুরা সরকারের পক্ষ থেকে ত্রিপুরার পুলিশ যেইভাবে আমাদের আন্দোলন যারা করছিল তাদের উপর যেভাবে গুলি চালিয়েছিল, সেই গুলি যে করছিল সেটা দেখে মনে হয় যে ত্রিপুরা রাজ্যে দ্বিতীয় জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছে মনে হয়। 1919 সালে যখন জালিয়ানওয়ালাবাগে ব্রিটিশ সরকার আমাদের ভারতীয় নাগরিকদের উপর যেইভাবে শ্যুট করেছিল, যেভাবে বুকে বুক মিলিয়ে বন্দুক রেখে যেভাবে শ্যুট করেছিল, সেই চিত্রটা আমরা ত্রিপুরা রাজ্যে দ্বিতীয়বার দেখতে পেরেছিলাম। যে সেটা আমরা TSF নিন্দা করি এবং প্রতিবাদ করি এবং ধিক্কার জানাই। এই ঘটনা যাতে ত্রিপুরা রাজ্যে আর যাতে না হোক, তার জন্য আমরা 2019 8ই জানুয়ারি থেকে আমরা সেই দিন থেকে আমরা কালো দিন হিসাবে আমরা গ্রহণ করে নিয়েছি, আমরা ঘোষণা করেছি এবং আজকে 2024 সেই দিনটাকে আমরা কালো দিবস হিসাবে পালন করছি।